চাণক্য বলেছেন যে যে ব্যক্তি সঠিক সময়ে চুপ থাকতে জানে, কেবল সেই ব্যক্তি প্রকৃত জ্ঞান বোঝে। জীবনে নিজেকে রূপান্তরিত করার এটি সবচেয়ে সহজ কিন্তু গভীরতম উপায়। যেখানে শব্দের চেয়ে নীরবতা বেশি প্রয়োজন, সেখানে নীরব থাকা, কারণ কখনো কখনো নীরবতা সেই বিষয়গুলিকে প্রকাশ করে যা শব্দ সুন্দরভাবে প্রকাশ করতে ব্যর্থ হয়। বন্ধুরা, আমরা প্রায়শই দেখেছি যে যখন কেউ আমাদের কিছু বলে, তখন আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় প্রতিক্রিয়া জানানো, আমাদের বক্তব্য প্রকাশ করা, নিজেদের সঠিক প্রমাণ করা। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে হয়তো কিছু যে কোনো পরিস্থিতির সর্বোত্তম প্রতিক্রিয়া হল সাড়া না দেওয়া? নীরবতা দুর্বলতা নয়, এটি আত্মনিয়ন্ত্রণের লক্ষণ। নীরবতা এমন একটি শক্তি যা আত্মসম্মান, ধৈর্য এবং শান্তির পথ প্রশস্ত করে। এটি এমন একটি শিল্প যা সবাই আয়ত্ত করতে পারে না, কারণ নীরব থাকা সহজ নয়। এর জন্য আত্মনিয়ন্ত্রণ, বোধগম্যতা এবং পরিপক্কতা প্রয়োজন। এবং এটি কারণ হল, একজন জ্ঞানী ব্যক্তি সবসময় কথা বলার চেয়ে শোনার ওপর বেশি বিশ্বাস করেন। চাণক্য নীতিতে বলা হয়েছে যে যেখানে নীরবতা প্রয়োজন, সেখানে শব্দের ব্যবহার কেবল মূর্খতার জন্ম দেয়। এই কারণেই প্রতিটি পরিস্থিতিতে নয়, তবে কিছু বিশেষ বারোটি জায়গা রয়েছে যেখানে কেবল নীরবতা জীবনকে বদলে দিতে পারে। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব কোন বারোটি পরিস্থিতি যেখানে যদি তুমি চুপ থাকতে শিখো, তাহলে তোমার জীবন আর আগের মতো থাকবে না। কারণ মনে রাখবেন, একজন নীরব ব্যক্তি কখনো হারে না, সে কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। প্রথম স্থান হল যখন কেউ তোমার জীবন পরিবর্তন করার চেষ্টা করে। সমালোচনা করলে চুপ থাকুন। আচার্য চাণক্য বলেছেন যে সমালোচনা শুনেও যে ব্যক্তি শান্ত থাকে, সে প্রকৃত জ্ঞানী। জীবনের কোনো না কোনো পর্যায়ে প্রত্যেকেই সমালোচনার সম্মুখীন হয়। তুমি সমালোচনার সম্মুখীন হবে, কেউ তোমার কাজের সমালোচনা করবে, অন্যরা তোমার ব্যক্তিত্ব নিয়ে মন্তব্য করবে এবং কেউ তোমার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলবে। কিন্তু আসলে সবকিছুর জবাব দেওয়াটাই জ্ঞানের মূল কথা নয়, বরং কখন সাড়া দিতে হবে এবং কখন চুপ থাকতে হবে তা জানার মধ্যেই জ্ঞান নিহিত। যখন কেউ তোমার সমালোচনা করে, তখন তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখানোর চেয়ে চুপ থাকাই ভালো, কারণ তোমার আসল শক্তি সেই নীরবতার মধ্যেই নিহিত। যদি তুমি রাগের মাথায় কথা বলো, তাহলে সেই ব্যক্তি তোমার কথা দিয়ে নয়, বরং তোমার আচরণ দিয়ে তোমাকে বিচার করবে। কিন্তু যদি তুমি শান্ত থাকো, তাহলে সেই ব্যক্তিই যথাসময়ে তোমার সংযমের প্রশংসা করবে। মনে রেখো, সমালোচনা সব সময় খারাপ নয়। দ্বিতীয়ত, যখন কেউ তোমার গোপন কথা জিজ্ঞাসা করে, তখন চুপ থাকাই তোমার সবচেয়ে বড় জ্ঞান। আচার্য চাণক্য বলেন, যে ব্যক্তি তার গোপন কথাগুলো নিয়ন্ত্রণ করতে পারে না, তাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। জীবনের প্রতিটি মানুষের কিছু না কিছু থাকে যা সে নিজের কাছেই রাখতে চায়, যেমন তাদের পরিকল্পনা, দুর্বলতা এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা। কিন্তু প্রায়ই উত্তেজনা, বিশ্বাস বা বল প্রয়োগের বশবর্তী হয়ে তারা তাদের গোপন কথাগুলো অন্যদের সাথে শেয়ার করে এবং এটিই তাদের সবচেয়ে বড় ভুল।
মনে রেখো, যারা শোনে তারা সবাই তোমার শুভাকাঙ্ক্ষী নয়। অনেক মানুষ তোমার কাছে আসে শুধু তোমার মনে কি চলছে তা জানার জন্য, এবং সময় এলে সেই একই তথ্য তোমার বিরুদ্ধে ব্যবহার করা হয়। এই সমালোচনা আমাদের দুর্বলতা প্রকাশ করে এবং আমাদের উন্নতির সুযোগ দেয়। যদি আপনি নীরব থাকেন এবং চিন্তা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সমালোচনাটি সত্য নাকি কেবল কারো ঈর্ষার ফল। যদি এটি সত্য হয়, তবে এটিকে উন্নতিতে পরিণত করুন। যদি মিথ্যা হয়, তবে এটিকে উপেক্ষা করুন, কারণ সর্বদা প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন হয় না। কখনো কখনো নীরবতা সবচেয়ে কার্যকর প্রতিক্রিয়া। যে ব্যক্তি সমালোচনার মুখে শান্ত থাকতে শেখে, সে জীবনে স্থিতিশীলতা, আত্মবিশ্বাস এবং সাফল্যের নতুন উচ্চতায় পৌঁছায়। ব্যবহৃত হয়। চাণক্য নীতি বলেছেন যে যে ব্যক্তি তার গোপন কথা সকলের কাছে বলে, সে নিজের পতন ডেকে আনে। অতএব একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি জানেন কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। তিন, কিছু জিনিস আছে যা সব সময় গোপন রাখা উচিত। তোমার পরিকল্পনা, যাতে কেউ তাদের থামাতে না পারে, তাদের দুর্বলতা, যাতে কেউ তাদের থামাতে না পারে, যাতে কেউ তাদের সুযোগ নিতে না পারে এবং আপনার পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করতে না পারে, যাতে কেউ আপনার পথে বাধা না হয়ে দাঁড়ায়। আজকের সময়ে যখন সবাই খোলাখুলিভাবে তাদের জীবন ভাগ করে নেয়, তাদের আনন্দ, দুঃখ, স্বপ্ন, এমনকি তাদের ব্যক্তিগত সমস্যা, তখন প্রকৃত জ্ঞান নিহিত থাকে আপনার নীরবতার মধ্যে, আপনার গোপনীয়তা সুরক্ষিত রাখার মধ্যে। মনে রাখবেন, যতক্ষণ কিছু আপনার মধ্যে থাকে ততক্ষণ এটি আপনার শক্তি, কিন্তু যখনই এটি বেরিয়ে আসে তখনই এটি বিশ্বের সম্পত্তি হয়ে ওঠে। নীরবতা এখানে আপনার সবচেয়ে শক্তিশালী ঢাল। আপনার স্বপ্ন এবং পরিকল্পনাগুলি বাস্তবে না আসা পর্যন্ত গোপন রাখুন, কারণ যখন আপনার কর্ম কথা বলে তখন আপনাকে নিজে কিছু বলার প্রয়োজন হবে না। আচার্য চাণক্য বলেছেন, যে ব্যক্তি তার গোপনীয়তা নীরব রাখে সে তার নিজের ভাগ্যের স্রষ্টা হয়ে ওঠে। নীরবতা কেবল নীরবতা নয়, বরং একটি নীতি, এমন একটি শক্তি যা একজন ব্যক্তিকে সুরক্ষিত রাখে এবং তাকে সফল করে। তাই যখন কেউ আপনার গোপনীয়তা জিজ্ঞাসা করে তখন হাসুন এবং নীরবতাকে আপনার সবচেয়ে বুদ্ধিমান উত্তর করুন। তৃতীয়ত, যখন কেউ আপনার সাথে তর্ক করে তখন নীরবতাকে আপনার সবচেয়ে বুদ্ধিমান উত্তর করুন। আচার্য চাণক্য বলেছেন যে যুক্তি যেখানে শেষ হয়, নীরবতাই সেরা উত্তর। বন্ধুরা, যখন কেউ তোমাদের সাথে তর্ক শুরু করে তখন উদ্দেশ্য সত্যে পৌঁছানো নয়, বরং তাদের অহংকারকে সঠিক প্রমাণ করা। বিতর্কের প্রকৃতি হল এটি জয়ের আকাঙ্ক্ষা দ্বারা বেশি পরিচালিত হয়, বোঝার আকাঙ্ক্ষা দ্বারা নয়। এমনকি যদি তুমি সঠিক হও, তাহলেও তুমি যদি বিতর্কে জড়িয়ে পড়ো, তাহলে তুমি ক্লান্তি, চাপ এবং অনুশোচনায় ভুগবে। চাণক্য নীতি শিক্ষা দেয় যে যখন মানুষ কথা বলার জন্য থাকে, শোনার জন্য নয়, তখন চুপ থাকা বুদ্ধিমানের কাজ। কারণ নীরব থাকা কেবল শক্তি সঞ্চয় করে না, বরং পরিস্থিতি আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে। নীরবতা প্রকৃত সমস্যা এবং এর সমাধান দেখতে সাহায্য করে। একবার দুই কৃষক একটি ছোট জমি নিয়ে তর্ক করছিলেন।
দুজনেই দৃঢ়ভাবে দাবি করেছিলেন যে জমিটি তাদের। ঠিক তখনই একজন বয়স্ক ব্যক্তি এগিয়ে এসে তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের জন্মের সময় কি এই জমি তোমাদের সাথে এসেছিল? আর মৃত্যুর পরেও কি এটা তোমাদের সাথে যাবে? এই কথা শুনে উভয় কৃষকই এক মুহূর্ত চুপ করে রইলেন। সেই নীরবতার মধ্যে তারা বুঝতে পেরেছিলেন যে তর্ক করা নিরর্থক। প্রকৃত মূল্য পারস্পরিক বোঝাপড়া এবং শান্তির মধ্যে নিহিত। সেই ঘটনা থেকে অংশুমান এই শিক্ষা পেয়েছেন, প্রতিটি বিষয়ে জড়িয়ে পড়ার চেয়ে চুপ থাকা এবং সমাধানের জন্য কাজ করা ভালো। কারণ যুক্তি সত্য নয়, অহংকারকে জয়ী করে। তবে নীরবতা বোঝাপড়া, ধৈর্য এবং সমাধানের শক্তি ধারণ করে। তাই পরের বার যখন কেউ আপনার সাথে তর্ক করে, তখন মনে রাখবেন যে নীরবেও অনেক কিছু বলা যায়। যারা তাদের কথা নিয়ন্ত্রণ করতে পারে, তারাই জীবনে সঠিক দিক বেছে নিতে পারে। চতুর্থত, যখন আপনার কাছে অসম্পূর্ণ তথ্য থাকে, তখন নীরব থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আচার্য চাণক্য বলেছেন যে অসম্পূর্ণ জ্ঞান কেবল অপমানের দিকেই নিয়ে যায় না, বরং ধ্বংসের দিকেও নিয়ে যায়। জ্ঞান জীবনের জন্য আশীর্বাদ, কিন্তু অসম্পূর্ণ জ্ঞান অভিশাপ হতে পারে। কখনো কখনো কোনো বিষয় সম্পর্কে সামান্য জ্ঞান থাকায় আমরা নিজেদের বিশেষজ্ঞ মনে করি এবং অন্যদের পরামর্শ দিতে শুরু করি। কিন্তু সত্য হল, অসম্পূর্ণ জ্ঞান সবচেয়ে বড় ভুল, কারণ এটি কেবল আপনার ভাবমূর্তিকেই দুর্বল করে না, বরং অন্যদের জন্য ক্ষতিকারক হতে পারে। চাণক্য নীতিতে বলা হয়েছে যে যদি কোনো বিষয় সম্পর্কে আপনার সম্পূর্ণ জ্ঞানের অভাব থাকে, তাহলে সবচেয়ে ভালো সিদ্ধান্ত হল চুপ থাকা। কারণ সম্পূর্ণ তথ্য ছাড়া কথা বললে মানুষ আপনাকে উপহাস করতে পারে, আপনার বিশ্বাসযোগ্যতার হ্রাস পেতে পারে, আর কখনো কখনো তুমি যা বলো তা অন্য কারোর জন্য সমস্যা তৈরি করতে পারে। একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি জানেন কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। অসম্পূর্ণ জ্ঞান হল জলে আধা ডুবে থাকা জাহাজের মতো। এটি পৃষ্ঠতলে নিরাপদ বলে মনে হয়, কিন্তু ভেতর থেকে ডুবে যেতে প্রস্তুত। অতএব যদি তোমার কোনো বিষয় সম্পর্কে আংশিক জ্ঞান থাকে, তাহলে প্রথমে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করা এবং তারপর তোমার মতামত প্রকাশ করা ভালো। চাণক্য বলেছেন যে জ্ঞানী ব্যক্তি তিনি নন যিনি অনেক কিছু জানেন,
বরং সে জানে কখন চুপ থাকতে হবে। অসম্পূর্ণ তথ্যের ওপর ভিত্তি করে পরামর্শ দেয়া মানে মানচিত্র ছাড়া কাউকে পথ দেখানো, যা কেবল অন্য ব্যক্তিকে বিপথে নিয়ে যেতে পারে না, বরং আপনাকে নিজের কথায় জড়িয়ে ফেলতে পারে। অতএব সর্বদা মনে রাখবেন যে যখন আপনার সম্পূর্ণ তথ্যের অভাব থাকে, তখন নীরব থাকা দুর্বলতার লক্ষণ নয়, বরং পরিপক্কতার লক্ষণ। একজন নীরব ব্যক্তি তাদের কথার জন্য নয়, বরং তাদের জ্ঞানের জন্য সম্মান অর্জন করে। পঞ্চম, যখন অন্য ব্যক্তি আপনার অনুভূতি বুঝতে পারে না, তখন নীরব থাকাই ভালো। আচার্য চাণক্য বলেছেন যে যেখানে বোঝার বাধা থাকে, সেখানে শব্দ অর্থহীন হয়ে যায়। জীবনে অনেক সময় আমরা আমাদের অনুভূতি কারো সাথে ভাগ করে নিই। আমরা আমাদের ব্যথা, আমাদের সত্য বা আমাদের অভিজ্ঞতা ব্যাখ্যা করতে চাই। কিন্তু যখন অন্য ব্যক্তি বোঝার পরিবর্তে আপনার বক্তব্য উপেক্ষা করে বা উপহাস করে, তখন কথা বলা কেবল আমাদের নিজস্ব যন্ত্রণাই বাড়ায়।
এই ধরনের লোকেরা আপনার অনুভূতি, আপনার উদ্দেশ্য বা আপনার ব্যথা সম্পর্কে চিন্তা করে না। তারা আপনার বক্তব্যের প্রতি আগ্রহী নয়, কেবল তাদের নিজস্ব বক্তব্য প্রমাণ করতে আগ্রহী। এই ধরনের পরিস্থিতিতে আপনি যতই সত্যের সাথে আপনার মতামত প্রকাশ করুন না কেন, তাদের কাছে তা গুরুত্বপূর্ণ নয়। তাই চাণক্য নীতিতে বলা হয়েছে যে যখন বোঝার মতো কেউ থাকে না, তখন নীরবতার সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এটি মহিষের সামনে বাঁশি বাজানোর মতো। সঙ্গীত যতই সুরেলা হোক না কেন, শ্রোতা যদি সংবেদনশীল না হয়, তবে এর কোনো মূল্য নেই। একইভাবে যাদের অনুভূতি বোঝার ক্ষমতা নেই, তাদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করলে মন কেবল ক্লান্ত হয় এবং আত্মমর্যাদাও ক্ষতিগ্রস্ত হয়। নীরবতা থাকার মাধ্যমে আপনি কেবল আপনার শক্তি সঞ্চয় করেন না, বরং আপনার আত্মসম্মানও রক্ষা করেন। কারণ যে আপনার অনুভূতি বোঝে না, সে আপনার কথারও প্রশংসা করবে না। চাণক্য বলেছেন যে একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি যেখানে শোনার ইচ্ছা থাকে সেখানে কথা বলেন এবং যেখানে কেবল বিতর্ক থাকে সেখানে নীরব থাকেন। তাই পরের বার যখন আপনার মনে হয় যে কেউ আপনার অনুভূতি বোঝে না, তখন নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেন না। নীরবতা দুর্বলতা নয়, এটি আত্মসম্মান, সংযম এবং প্রজ্ঞার লক্ষণ। নীরবতা থাকার মাধ্যমে আপনি নিজেকে রক্ষা করেন এবং এটি চাণক্য নীতির সারমর্ম। যেখানে শব্দ অকেজো, সেখানে নীরবতা সর্বোত্তম। ষষ্ঠ, যখন কোনো সমস্যার সাথে আপনার কোনো সম্পর্ক থাকে না, তখন নীরব থাকার মধ্যেই প্রকৃত জ্ঞান নিহিত। আচার্য চাণক্য বলেন, যে ব্যক্তি অন্যের বিবাদে অপ্রয়োজনীয়ভাবে হস্তক্ষেপ করে, সে নিজের জন্য ঝামেলা ডেকে আনে। জীবনে আমরা প্রায়শই এমন পরিস্থিতিতে পড়ি যেখানে বিতর্ক, ঝগড়া বা আলোচনা চলছে, কিন্তু এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তবুও আমরা প্রায়শই আমাদের মতামত দেয়ার বা এক পক্ষকে সমর্থন করার চেষ্টা করি এই ভেবে যে আমরা সঠিক। কিন্তু চাণক্য নীতি স্পষ্টতই বলেছে, যেখানে তোমার প্রয়োজন নেই সেখানে তোমার নীরবতাই তোমার একমাত্র সুরক্ষা। অন্যের বিষয়ে কারণ ছাড়া হস্তক্ষেপ করা বা কথা বলা কেবল তোমার ভাবমূর্তি নষ্ট করতে পারে না, বরং তোমাকে অপ্রয়োজনীয় সমস্যায় ফেলতে পারে। কখনো কখনো লোকেরা তোমার কথা ভুল বোঝে, তোমার কথা বিকৃত করে এবং পরিণামে তুমি ক্ষতির সম্মুখীন হও। অতএব যেখানে তোমার সরাসরি সম্পৃক্ততা নেই, সেখানে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। চাণক্য নীতি বলেছে যে জিজ্ঞাসা করা হলেও একজন জ্ঞানী ব্যক্তি কথা বলার আগে চিন্তা করেন। জিজ্ঞাসা না করে কথা বলা বোকামি। যতক্ষণ না কেউ তোমার পরামর্শ বা সাহায্য না চায়, ততক্ষণ চুপ থাকাই ভালো, কারণ সব পরিস্থিতিতে কথা বলা জরুরি নয়। কখনো কখনো না বলাই সবচেয়ে ভালো উত্তর।
এই ধরনের পরিস্থিতিতে তোমার নীরবতা তোমার বোধগম্যতা, নম্রতা এবং আত্মনিয়ন্ত্রণকে প্রতিফলিত করে। এটি আপনাকে অপ্রয়োজনীয় দ্বন্দ্ব থেকে রক্ষা করে এবং আপনার ব্যক্তিত্বকে আরও পরিপক্ক করে। মনে রাখবেন, সর্বত্র উপস্থিত থাকা বুদ্ধিমানের কাজ নয়, সঠিক জায়গায় নীরব থাকাই আসল নীতি। যেমন চাণক্য বলেছিলেন, যেখানে আপনার কোনো কাজ নেই, সেখানে আপনার নীরবতাই আপনার সবচেয়ে বড় রক্ষক। সপ্তম, যখন কেউ অন্য কারো সম্পর্কে খারাপ কথা বলছে, তখন চুপ থাকুন। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি অন্যের নিন্দা শুনেও আনন্দ পায়, সে নিন্দুকের সমান পাপী।
যারা অন্যদের অনুপস্থিতিতে সমালোচনা করে, তারা কখনোই কারো প্রতি সত্য হতে পারে না। জীবনে আমরা সকলেই এমন লোকদের মুখোমুখি হই যারা অন্যদের সমালোচনা করে নিজেদেরকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে। তারা অন্যদের ভুল, ত্রুটি বা দুর্বলতা তুলে ধরতে ভালোবাসে, কিন্তু নিজেদের ভেতরে তাকাতে ভয় পায়। এই ধরনের লোকেরা সর্বদা নেতিবাচক শক্তি ছড়িয়ে দেয় এবং যদি আপনি তাদের কথোপকথনে যোগ দেন, তাহলে আপনি অনিচ্ছাকৃতভাবে সেই নেতিবাচকতার অংশ হয়ে যান। যখন কেউ তোমার সামনে তৃতীয় কারো সম্পর্কে খারাপ কথা বলে, তখন বুঝতে হবে যে সেই ব্যক্তি বিশ্বাসযোগ্য নয়, কারণ যে ব্যক্তি আজ অন্য কারো সম্পর্কে খারাপ কথা বলে, সে আগামীকাল অন্য কারো কাছে তোমার সম্পর্কে একই কথা বলতে পারে। সেই জন্যই চাণক্য নীতি বলেছেন যে যেখানে মন্দের প্রাদুর্ভাব রয়েছে, সেখানে চুপ থাকা বুদ্ধিমানের কাজ। এমন পরিস্থিতিতে শান্ত থাকাই ভালো। নিজের মতামত প্রকাশ করবেন না এবং সম্ভব হলে ভদ্রতার সাথে ঘটনাস্থল থেকে সরে আসুন, কারণ আপনি যদি আলোচনায় যোগ দেন, তাহলে অন্যদের চোখে আপনিও একই মন্দের অংশ হয়ে যাবেন। নীরবতা কেবল আপনাকে রক্ষা করে না, বরং আপনার চরিত্রের পরিপক্কতাও প্রদর্শন করে। চাণক্য বলেছেন যে একজন জ্ঞানী ব্যক্তি কখনো এমন আলোচনায় অংশগ্রহণ করেন না যেখানে অন্যদের অনুপস্থিতিতে তাদের সম্মান কেড়ে নেওয়া হচ্ছে। অতএব সর্বদা মনে রাখবেন যে যখন কেউ খারাপ কথা বলছে, তখন কেবল চুপ থাকাই বুদ্ধিমানের কাজ নয়, বরং পরিস্থিতি থেকে নিজেকে দূরে রাখাও বুদ্ধিমানের কাজ। কারণ যে ব্যক্তি অন্যদের সম্পর্কে খারাপ কথা শুনে বা ছড়িয়ে সময় নষ্ট করে না, কেবল সেই ব্যক্তি তাদের শক্তি সঠিক দিকে নিয়ন্ত্রণ করে জীবনে এগিয়ে যেতে পারে। নীরবতা হল ঢাল, যা আপনাকে নেতিবাচকতা থেকে রক্ষা করে এবং আপনাকে মানসিক শান্তির দিকে নিয়ে যায়। অষ্টম স্থান, যখন কেউ তার দুঃখ প্রকাশ করে, তখন চুপ থাকাই সবচেয়ে বড় করুণা। আচার্য চাণক্য বলেছেন যে একজন ব্যক্তির অর্ধেক দুঃখ তখনই শেষ হয়ে যায় যখন সে তার কথা শোনার জন্যে কাউকে খুঁজে পায়। যখন কেউ তার সমস্যা, ব্যথা বা ব্যর্থতা আপনার সাথে ভাগ করে নেয়, তখন এর অর্থ হল সে আপনাকে বিশ্বাস করে। সে আপনার বোঝাপড়া, আপনার সহানুভূতি এবং আপনার নীরবতাকেই তার শান্তি বলে মনে করে। এমন মুহূর্তে তাকে পরামর্শ দেওয়ার প্রয়োজন নেই, তবে মনোযোগ সহকারে এবং হৃদয় দিয়ে তার কথা শোনা প্রয়োজন।
অনেক সময় লোকেরা পুরো বিষয়টি না শুনেই তাৎক্ষণিকভাবে সমাধান দিতে শুরু করে, আরে এত ভেবো না, সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি কেন এটা করনি? কিন্তু এই কথাগুলো স্বস্তি বয়ে আনে না, বরং ব্যক্তিকে আরও একা বোধ করায়। কারণ সেই সময় তাদের সমাধানের প্রয়োজন হয় না, বরং বোঝার প্রয়োজন হয়। তাই চাণক্য নীতি শিক্ষা দেয়, যখন কেউ শোকাহত হয় তখন শব্দ নয়, নীরবতাই সবচেয়ে বড় ঔষধ। যদি আপনি এমন পরিস্থিতির সম্মুখীন হন, তাহলেই কেবল সুচিন্তিত পরামর্শ দিন, অন্যথায় চুপ থাকা এবং ব্যক্তির কথা সম্পূর্ণভাবে শোনা ভালো। ভুল বা অসম্পূর্ণ পরামর্শ তাদের কষ্টকে আরও খারাপ করে তুলতে পারে। কখনো কখনো একজন ব্যক্তির যা প্রয়োজন তা হল এমন একজনের কথা শোনা যে তাকে বাধা না দিয়ে বা বিচার না করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তার দুঃখ গোপন রাখবে। যে ব্যক্তি আপনার সাথে তার কষ্ট ভাগ করে নিচ্ছে, সে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ মুহূর্তে। এমন পরিস্থিতিতে অন্যদের কাছে তার অনুভূতি প্রকাশ করা তার বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা। চাণক্য বলেন, অন্যের দুঃখ গোপন রাখা প্রকৃত বন্ধুত্ব এবং প্রজ্ঞার প্রমাণ। অতএব যখন কেউ তার দুঃখ প্রকাশ করছে, তখন তোমার নীরবতা তোমার সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞা। কারণ নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, এটি করুণা, ধৈর্য এবং মানবতার সবচেয়ে সুন্দর রূপ। নবম স্থান, যখন কেউ তোমার ওপর রেগে থাকে বা তোমার সাথে ঝগড়া করছে, তখন আসল প্রজ্ঞা হল চুপ থাকা। আচার্য চাণক্য বলেন, রাগী ব্যক্তির সামনে কথা নয়, নীরবতাই সর্বোত্তম নীতি। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন আমাদের কোনো ঘনিষ্ঠ বন্ধু, পরিবারের সদস্য বা আত্মীয় আমাদের ওপর রেগে যায়। সেই সময় আমাদের সামনের ব্যক্তি আবেগের বশে কিছু বলে, এমন কিছু কথা যা সে স্বাভাবিক পরিস্থিতিতে কখনো বলবে না, এবং এই মুহূর্তটি আপনার সংযম, ধৈর্য এবং আপনার প্রজ্ঞার পরীক্ষা নেয়। যখন একজন ব্যক্তি রেগে যান, তখন তিনি তার মন এবং কথার ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন।
সেই সময় যদি তুমি কোনো তর্ক বা বিতর্কে জড়িয়ে পড়ো, তাহলে পরিস্থিতি সমাধানের পরিবর্তে আরও খারাপ হয়। রাগের বশে বলা কথাগুলো সম্পর্কে ফাটল তৈরি করে, যা পরে অনুশোচনার কারণ হয়। তাই চাণক্য নীতিতে বলা হয়েছে যে রাগান্বিত ব্যক্তির সাথে তর্ক করা আগুনে ঘি ঢালার মতো। সেই সময় চুপ থাকা কেবল পরিস্থিতিকে আরও খারাপ হতে বাধা দেয় না, বরং অন্য ব্যক্তিকে ভাবারও সময় দেয়। যখন তাদের রাগ কমে যাবে, তখন তারা বুঝতে পারবে যে তুমি ঠিক ছিলে এবং তোমার কাছে এসে ক্ষমা চাইবে। এটাই নীরবতার শক্তি, যা কথা না বলেই গভীরতম চিন্তাভাবনা প্রকাশ করে। মনে রাখবেন, নীরবতা সবসময় পরাজয় বোঝায় না, কখনো কখনো এটি আত্মনিয়ন্ত্রণ এবং পরিপক্কতার লক্ষণ। আগুন নেভানোর জন্য যেমন জলের প্রয়োজন হয়, তেমনি রাগ শান্ত করার জন্য নীরবতা প্রয়োজন।
চাণক্য বলেছেন যে যে ব্যক্তি রাগের মধ্যেও শান্ত থাকতে পারে, সেই জীবনে প্রকৃত বিজয়ী। তাই পরের বার যখন কেউ আপনার সাথে তর্ক করবে বা আপনার ওপর রাগান্বিত হবে, মনে রাখবেন যে আপনার বলা প্রতিটি শব্দ আগুনে ইন্ধন যোগাতে পারে, কিন্তু আপনার নীরবতা তা নিভিয়ে দিতে পারে এবং এই নীরবতা আপনার জীবনকে শান্তি এবং সম্মানের দিকে নিয়ে যায়। দশম, যখন মানুষ নিজের প্রশংসা করে তখন নীরব থাকা গুরুত্বপূর্ণ, এটা বুদ্ধিমানের কাজ। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি নিজের প্রশংসা করে সে তার নিজের পতনের পথ তৈরি করে। জীবনে অনেক সময় আমরা এমন লোকদের মুখোমুখি হই যারা ক্রমাগত নিজেদের প্রশংসা করে। তারা তাদের সাফল্য, তাদের জ্ঞান বা তাদের মহত্ব নিয়ে গর্ব করতে কখনো ক্লান্ত হয় না। এই ধরনের লোকদের কথায় প্রায়শই সত্যের চেয়ে অহংকারের গন্ধ পাওয়া যায়। যদি তুমি এমন পরিবেশে তোমার মতামত প্রকাশ করার চেষ্টা করো অথবা তোমার বক্তব্য প্রমাণ করার চেষ্টা করো, তাহলে জেনে রাখো যে তুমি অজান্তেই এমন এক অপ্রয়োজনীয় প্রতিযোগিতার অংশ হয়ে উঠছ যা কখনো শেষ হয় না। চাণক্য নীতি স্পষ্টভাবে বলে যে যেখানে মানুষ নিজের গুণাবলীর প্রশংসা করে সেখানে একজন জ্ঞানী ব্যক্তির চুপ থাকা উচিত, কারণ এমন জায়গায় বলা সত্য কথাও কেউ প্রশংসা করে না। সেখানকার মানুষ শোনার জন্যে নয়, কেবল নিজেকে দেখানোর জন্যে। তুমি যদি কিছু বলো তাহলে তারা তোমাকে অপমান করবে অথবা তুমি তা প্রত্যাখ্যান করবে, কারণ এর উদ্দেশ্য সংলাপ নয়, বরং নিজের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করা। এই কারণেই চাণক্য বলেছেন যে অহংকারের মধ্যে বলা কথা পাথরের উপর জলের মতো অকার্যকর। এমন পরিস্থিতিতে নীরব থাকাই সর্বোত্তম উত্তর। নীরবতা কেবল আপনার মর্যাদা রক্ষা করে না, বরং এটিও প্রদর্শন করে যে আপনি অন্যের প্রশংসার উপর নির্ভর করেন না। একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি জানেন কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। যেখানে সবাই আত্মপ্রশংসায় ডুবে থাকে, সেখানে নীরবতার মাধ্যমে আপনি কেবল নিজেকে রক্ষা করেন না, বরং আপনার মর্যাদাও বজায় রাখেন। এগারোতম, যখন কেউ ইচ্ছাকৃতভাবে আপনাকে উস্কানি দেয় তখন নীরব থাকাই সর্বোত্তম উত্তর। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি উস্কানির কারণে ধৈর্য হারিয়ে ফেলে সে তার নিজস্ব জ্ঞান হারায়। জীবনে অনেক সময় আমরা এমন লোকদের মুখোমুখি হই যারা ইচ্ছাকৃতভাবে আমাদের রাগানো বা বিরক্ত করার চেষ্টা করে। তারা আমাদের শান্তি বিঘ্নিত করতে চায় যাতে আমরা এমন কিছু করি যার জন্য আমরা পরে অনুতপ্ত হই। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি তার মন নিয়ন্ত্রণ করতে পারেন এবং এমন সময় চুপ থাকতে পারেন। যখন কেউ ইচ্ছাকৃতভাবে আপনাকে উস্কানি দেয়, মনে রাখবেন যে আপনার নীরবতাই আপনার সেরা উত্তর, কারণ তোমার নীরবতা দেখায় যে তোমার আবেগ এবং চিন্তাভাবনার উপর তোমার নিয়ন্ত্রণ আছে। এটি কোনো দুর্বলতা নয়, বরং এমন একটি শক্তি যা সবাই অর্জন করতে পারে না। একজন ঋষির গল্প একটি সুন্দর উদাহরণ প্রদান করে। একসময় এক গ্রামে একজন ঋষি থাকতেন। কিছু লোক তাকে প্রতিদিন হয়রানি করত, অপমানজনক কথা বলত এবং তাকে নিয়ে মজা করত। তারা তাকে উপহাস করেছিল, কিন্তু প্রতিবারই সন্ন্যাসী শান্ত ছিলেন, হাসছিলেন এবং কিছুই বলছিলেন না। ধীরে ধীরে গ্রামবাসীরা বুঝতে পেরেছিলেন যে তাদের কথার তার উপর কোনো প্রভাব পড়েনি। অবশেষে তারা নিজেরাই বদলে গিয়ে সন্ন্যাসীর কাছে ক্ষমা চেয়েছিলেন। সন্ন্যাসীর নীরবতা তাদের হৃদয় স্পর্শ করেছিল। এটি দেখায় যে নীরবতা কাউকে পরাজিত করার উপায় নয়, বরং নিজেকে জয় করার শিল্প। আচার্য চাণক্য আরও বলেছেন যে যেখানে শব্দ আগুন জ্বালায়, সেখানে
নীরবতা হল সেই জল যা সবকিছুকে শান্ত করে। তাই যখন কেউ ইচ্ছাকৃতভাবে তোমাকে উস্কানি দেয়, তখন প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে চুপ থাকতে শিখো, কারণ রাগ তোমাকে দুর্বল করে, কিন্তু নীরবতা তোমাকে বিজয়ী করে তোলে। নীরবতা হল সেই শক্তি যা একজন ব্যক্তিকে পরিস্থিতির ঊর্ধ্বে উঠতে সক্ষম করে। আর যে ব্যক্তি উত্তেজনার মুখেও শান্ত থাকতে পারে, সে সত্যিকার অর্থে নিজেকে জয় করেছে। দ্বাদশ স্থান, কেউ তোমার প্রশংসা করলেও চুপ থাকতে শিখো। আচার্য চাণক্য বলেছেন যে প্রশংসা হল সেই বীজ যা থেকে অহংকার গাছ জন্মায়। যখন কেউ জীবনে আমাদের প্রশংসা করে, তখন আমরা স্বাভাবিকভাবেই ভালো বোধ করি, আমাদের হৃদয়ে তৃপ্তি এবং গর্বের অনুভূতি জাগে। কিন্তু এই মুহূর্তটিই আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে, কারণ প্রশংসা যদি সঠিকভাবে পরিচালনা না করা হয়, তাহলে তা ধীরে ধীরে অহংকারের রূপ নেয়। যখন লোকেরা তোমার প্রশংসা করে, তখন প্রকৃত জ্ঞান নিহিত থাকে চুপ থাকা। তা অস্বীকার করো না বা এতে গর্বিত হও না, কেবল শান্ত থাকো এবং ভেতর থেকে কৃতজ্ঞতা অনুভব করো। কারণ যখন তুমি চুপ থাকো, তখন তোমার নম্রতা বেঁচে থাকে এবং এই নম্রতাই তোমার চরিত্রের সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। চাণক্য নীতি বলে যে যে তার প্রশংসায় গর্বিত, সে নিশ্চিতভাবে পড়ে যায়, আর যে তার প্রশংসার মুখে চুপ থাকে, সে উঠে যায়। প্রশংসা উপভোগ করো, কিন্তু এতে হারিয়ে যেও না। মনে রেখো, যারা আজ তোমার প্রশংসা করে, তারা আগামীকাল তোমার সমালোচনা করতে পারে। অতএব একজন সত্যিকারের জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি উভয় পরিস্থিতিতেই শান্ত থাকেন, প্রশংসায় আনন্দিত হন না, সমালোচনায় হতাশ হন না। একজন সত্যিকারের জ্ঞানী ব্যক্তির মাপকাঠি হল তার শান্ত স্বভাব। অপমানিত হলে এবং সম্মানিত হলে উভয় ক্ষেত্রেই তারা শান্ত থাকেন। অতএব যখন কেউ আপনার প্রশংসা করে, তখন চুপ থাকুন এবং সেই প্রশংসাকে নিজের মধ্যে নম্রতায় রূপান্তর করুন, কারণ প্রশংসার মুখে বিনয়ী এবং সমালোচনার মুখে শান্ত থাকা ব্যক্তিকেই প্রকৃত অর্থে মহান বলে মনে করা হয়। বোনাস পয়েন্ট, যেখানে দ্বন্দ্ব থাকে, নীরবতাই সর্বশ্রেষ্ঠ জ্ঞান। আচার্য চাণক্য বলেছেন যে যেখানে রাগ এবং অজ্ঞতা সহাবস্থান করে, সেখানে নীরবতাই সবচেয়ে নিরাপদ প্রতিক্রিয়া। বন্ধুরা, যখন কোনো দ্বন্দ্ব তীব্র হয়, তা ঘরের মধ্যে হোক, সম্পর্কের মধ্যে হোক বা বাইরের জগতে হোক, শব্দ নয়, নীরবতাই সবচেয়ে শক্তিশালী ঢাল হয়ে ওঠে।
কারণ যখন দুজন মানুষ রেগে থাকে, তখন শোনার বা বোঝার শক্তি থাকে না। সেই সময় বলা কথাগুলি হৃদয়কে তীরের মতো বিদ্ধ করতে পারে। এবং আপনি যদি কোনো দ্বন্দ্বে জড়িয়ে পড়েন, এমনকি যদি তা কেবল শান্ত করার জন্য হয়, তবে একই আগুন প্রায়শই আপনার কাছে পৌঁছায়। চাণক্যনীতি বলেছেন যে এমন কোনো বিবাদে হস্তক্ষেপ করা যার সাথে আপনার সরাসরি কোনো সম্পর্ক নেই, ঝামেলাকে আমন্ত্রণ জানানোর মতো। একটি ছোট বিষয় বড় ভুল বোঝাবুঝিতে পরিণত হতে পারে, যা আপনার ভাবমূর্তি বা সুনামের ক্ষতি করতে পারে। অতএব যখন কোনো বিবাদ তৈরি হচ্ছে, তখন চুপ থাকা বুদ্ধিমানের কাজ। এক পা পিছিয়ে যান এবং দূর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। মনে রাখবেন, প্রতিটি বিষয়ে আপনার মতামত প্রকাশ করা বুদ্ধিমানের কাজ নয়। কখনো কখনো নীরবতা সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। যে ব্যক্তি তাদের কথা নিয়ন্ত্রণ করতে পারে, সে যে কোনো পরিস্থিতিতে নিজেকে এবং তাদের জীবনকে আরও ভালো দিকে পরিচালিত করতে পারে। তাই বন্ধুরা, এখন যখন আপনি বুঝতে পেরেছেন যে কথা বলা কোথায় প্রয়োজনীয় এবং কোথায় নীরব থাকা প্রকৃত জ্ঞান, আজ থেকেই আপনার জীবনে নীরবতার এই নীতি গ্রহণ করুন। মনে রাখবেন, কথা বলা একটি কলা, কিন্তু সঠিক সময়ে নীরব থাকাই সবচেয়ে বড়। এটা শক্তি। নীরবতা কেবল আপনার ব্যক্তিত্বকেই উন্নত করে না, বরং আপনাকে গভীরভাবে চিন্তা করার এবং বোঝার ক্ষমতাও দেয়। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে কিছু শিখে থাকেন, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে এই জ্ঞান অন্যদের কাছে পৌঁছাতে পারে। এছাড়াও চাণক্য নীতির এই ধরনের অনুপ্রেরণামূলক চিন্তাভাবনা এবং উক্তিগুলি প্রথম দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।